নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সকালবেলা ছটার সময় ঘুম থেকে উঠে দুপুর তিনটের মধ্যে আমি আমার সংসারের যাবতীয় কাজ নিজের হাতে কিভাবে কমপ্লিট করি তারই একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখার জন্য অনুরোধ রইল। ঘুম থেকে উঠে ঘরের দুয়ারে জলটা ছিটিয়ে দিয়ে সোজা চলে আসলাম রুমে এখন বাসি বিছানাটা তোলার জন্য। আর মায়ের ঘরের বিছানা আমার কিন্তু আগে থেকেই তোলা হয়ে যায়, যেহেতু বাবা আর মা সকালবেলায় কিন্তু ঘুম থেকে উঠে পড়ে, আর তোমাদের দাদাভাই যেহেতু একটু লেট করে ঘুম থেকে ওঠে, এর জন্য কিন্তু আমার ঘরের বিছানা তুলতে তুলতে অনেকটাই কিন্তু লেট হয়ে যায়। তো বিছানা তোলা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সোজা চলে আসলাম গ্যাসের ধারে সকালের জলখাবার বানানোর জন্য। আজকে সকালের জলখাবারে বানাবো সেমাই, তার সঙ্গে তৈরি করে নেব লুচি। তো সেমাইটা বেশ ভালো করে কিন্তু আমি লালচে লালচে কালারের করে ভেজে নিয়েছি, আর কিশমিশটা একটু জল দিয়ে কিন্তু ভিজিয়ে রাখলাম। সকালবেলা ঘুম থেকে উঠে আমার বাসি বিছানা না তুললে একেবারেই ভালো লাগে না। যতই বাইরে কাজকর্ম করি না কেন, ঘরে ঢুকতেই যদি দেখা যায় যে আগোছালো বিছানাটা পড়ে রয়েছে, তখন কিন্তু মাথা একেবারেই গরম হয়ে যায়। তাই সবসময় চেষ্টা করি আগে কিন্তু বিছানাটা তোলার জন্য। তো এদিকে কিন্তু আমি দুধটা বেশ ভালো করে জাল দিয়ে নিয়েছি, তার মধ্যে কিন্তু চিনিটাও দিয়ে দিয়েছি। হ্যাঁ, চিনি দেওয়ার আগে কিন্তু একটু লবণও দিয়ে নিয়েছিলাম। আর সেমাই রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। সকালের জলখাবারে বলতে পারো একটা শর্টকাট রান্না, অল্প সময়ের মধ্যে রান্নাটা কিন্তু হয়ে যায় আর খেতেও কিন্তু ভালো লাগে। কিশমিশটা দিয়ে আর দু থেকে তিন মিনিট জাল করে তারপরেই কিন্তু আমি নামিয়ে দেবো। তো সেমাইটা কিন্তু আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এখন হচ্ছে আমি সমস্ত লুচিগুলো কিন্তু ভেজে নেবো। আটাটা বেশ ভালো করে মেখে তারপরে সমস্ত লুচিগুলো একেবারে কিন্তু আমি বেলে নিয়েছিলাম। এখন শুধু তেলে ভেজে ছেঁকে নেওয়ার পালা। তো আজকে আমি লুচিগুলো ময়দা দিয়ে কিন্তু বানাইনি, তো সমস্ত লুচিগুলো আমি তৈরি করেছি আটা দিয়ে। অনেকেই বলে যে আটার লুচি নাকি ফোলে না। যদি পারফেক্টভাবে যদি মাখানো যদি যায়, আটার লুচিও কিন্তু ময়দার লুচির থেকে কোনো অংশেই কম ফোলে না। তো লাস্ট পর্যায়ে গিয়ে আমার একটু তেলটা একটু কম হয়ে গিয়েছিলো, যে কারণে কিন্তু লাস্টে দুটো তিনটে কিন্তু ফোলেনি। তাছাড়া প্রত্যেকটা লুচিই কিন্তু বেশ ভালো মতন করেই কিন্তু ফুলেছিল। আগে কিন্তু আমার শ্বশুরবাড়ির কেউই কিন্তু আটার লুচি খেত না, তো আমি না মাঝে মধ্যেই বানাতাম, আর আটার লুচিগুলো বেশ সুন্দর কিন্তু ফোলে। আমার বাপের বাড়িতে প্রচুর খেয়েছি, তাই শ্বশুরবাড়িতেও মাঝে মধ্যে বানাই। এখন কিন্তু মোটামুটি সকলেই বেশ পছন্দ করে।
সকালের জলখাবারটা তোমাদের দাদাভাইকে একেবারে গুছিয়ে দিয়েছি, ও নিয়ে কিন্তু চলে গেছে দোকানে, আর শ্বশুরমশাইয়ের জন্য রেখে দিয়েছি। তো বাবা যখন আসবে তখন বাবাকে খেতে দিয়ে দেবো। তার পাশাপাশি আমার রুমের কিন্তু অনেক জিনিসপত্র নোংরা হয়েছিল, তো সেই সমস্ত কিছুই কিন্তু এখন কেচে ধুয়ে মেলে দেবো। তো জানালার পর্দা থেকে শুরু করে বালিশের কাভার থেকে শুরু করে মশারি থেকে শুরু করে অনেক কিছু, তো সেই সমস্ত কিছুই কিন্তু কেচে ধুয়ে এখন আমি মেলে দেবো। সমস্ত কিছুই কিন্তু কেচে ধুয়ে মেলে দিয়েছি। আর আকাশটা কিন্তু বেশ মেঘলা মেঘলা করছে, মনে হচ্ছে যে হুটহাট করেই কিন্তু বৃষ্টি চলে আসবে। তারপরে এখন হচ্ছে আমি কেশত্বের পাতাগুলো তুলে নিচ্ছি, কারণ আমার মাথার চুল এত পরিমাণে উঠে যাচ্ছে, কেশকিং ব্যবহার করছি তবুও কিন্তু চুল পড়া বন্ধ হচ্ছে না। তাই শাশুড়ি মাই বলল যে দেখ বাড়িতেই রয়েছে কেশত্ব পাতা, সে পাতাগুলো তুলে একটু থেতো করে মাথায় মেখে দেখ, সপ্তাহে দু তিন দিন চুল পড়া কিন্তু বন্ধ হয়ে যাবে, আরও নাকি চুলটা ভালো হবে। তো শাশুড়ি মায়ের কথা অনুযায়ী তো দুপুরের বড় রান্নাটা করার আগেই তো পাতাগুলো তুলে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে থেতো করে রসটা বের করে নেব, তারপরে কিন্তু সমস্ত চুলে মাখিয়ে নেব আর কি। এখনও চুল পড়ার বয়স হলো না, এখনই যে পরিমাণে চুল উঠছে মনে হচ্ছে না যে চল্লিশের মধ্যে সমস্ত চুলগুলো আর থাকবে, তার আগেই কিন্তু মনে হচ্ছে যে উঠে একেবারেই কিন্তু ফাঁকা হয়ে যাবে। তো আমার রসটা থেতো করা কমপ্লিট হয়ে গেছে পাতাটা। তারপরে কিন্তু রসগুলো এখন হচ্ছে আমি সমস্ত চুলে কিন্তু মাখিয়ে নিচ্ছি গোড়াতে। তো সিঁথি করে করে ভাগ করে করে কিন্তু সমস্ত জায়গাতে বেশ ভালো করে কিন্তু মাখিয়ে নেব। রসটা কিছুক্ষণ নিয়ে দু থেকে এক ঘন্টা চুলটা কিন্তু খোলা অবস্থাতেই রাখতে হবে, যে ভালো করে শুকিয়ে যাবে তার পরবর্তীতে কিন্তু শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নিতে হবে। তো সপ্তাহে দু থেকে তিন দিন কিন্তু মাখতে বলেছে, তো দেখি মেখে দেখি কতটা ভালো রেজাল্ট হয় আর কি। ও হ্যাঁ বন্ধুরা, সংসারের কাজকর্ম করতে করতে তোমাদেরকে একটা সুখবর দিতে ভুলেই গেছি। তোমাদের ভালোবাসায় ও সাপোর্টে আমার ইউটিউব ফ্যামিলির সদস্যের সংখ্যা দু হাজারেরও বেশি কমপ্লিট হয়ে গেছে, একমাত্র তোমাদের ভালোবাসায়। তোমরা যদি এইভাবেই আমাকে ভালোবাসা দিতে থাকো ও আমার পাশে থেকে সাপোর্ট করতে থাকো, তাহলে একদিন না একদিন আমি কিন্তু আমার স্বপ্নগুলো পূরণ করতে পারবো। তো এইভাবেই কিন্তু আমার পাশে থাকো, একটাই কিন্তু অনুরোধ তোমাদের কাছে। আজকে যেহেতু সকাল থেকে ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছিলো আর কিন্তু আকাশটাও মেঘলা মেঘলা রয়েছে, তাই তো তোমাদের দাদাভাই আবদার করে বসলো যাতে আজকে একটু খিচুড়ি রান্না করি। তো অনেক দিনই হলো যে খিচুড়ি রান্না করা হয় না, তাই নিরামিষভাবেই কিন্তু আজকে খিচুড়িটা রান্না করে নিচ্ছি। খিচুড়িটা রান্না করার আগে কিন্তু আলুর দমটাও রান্না করে নিয়েছি। খিচুড়ির ফোড়নে আমি দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। তার মধ্যে কিন্তু আলু দিয়ে তার মধ্যে লবণ আর হলুদ দিয়ে আলুগুলো বেশ একটু হালকা হালকা ভেজে নিয়েছি। তারপরে চাল আর ডালটা কিন্তু আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তো একসঙ্গে কিন্তু দিয়ে বেশ ভালো করে কিন্তু কষিয়ে নেব। আমার কাছে খিচুড়ি রান্না করার মতো বড় কিন্তু কড়াই নেই, যে কারণে কিন্তু আমি হাঁড়িতেই খিচুড়িটা রান্না করে নিচ্ছি, মানে কষিয়ে মশলাপাতিগুলো সমস্ত কিছু একেবারেই কিন্তু আমি রান্নাটা করে নেব।
এখন সংসারে কাজকর্মগুলো করতে করতে রিলেটিভদের কাছে ঠিকমতো কিন্তু ফোন করারও সময় পায় না। সংসারের কাজকর্মের পাশাপাশি যেহেতু আমাকে ইউটিউবে আবার ভিডিও দিতে হয়, তো ক্যামেরা অন করে ভিডিও করা, সেইগুলোকে আবার এডিট করা, ভয়েস রেকর্ডিং করা, ঠিকঠাকভাবে ক্লিয়ারলিভাবে এসেছে কি না সমস্ত কিছু পারফেক্টভাবে দেখে তারপরেই কিন্তু তোমাদের মধ্যে ভিডিও আমি আপলোড দিই। তো এত কিছু করতে করতে ঠিকমতো কিন্তু রিলেটিভদের কাছে আমি ফোনটুকুও কিন্তু করতে পারি না। আমার নিজের ভিডিও যেহেতু আমাকে নিজেকেই শ্যুট করতে হয়, তাই সংসারের যে কাজটা করব সেই কাজটা করার আগে কিন্তু ক্যামেরা অন করে রেখে দিই। তারপরে একটা কাজ করে নিই, আবার যে কাজটা করব সেটা করার আগে কিন্তু আবার ক্যামেরাটা অন করে রেখে দিই। তো ওই সমস্ত ভিডিওগুলো এক জায়গায় করে এডিট করে ভয়েস রেকর্ডিং দিতে দিতেই কিন্তু আমার সময় পার হয়ে যায়। এর জন্য কিন্তু ঠিকমতো আমি আত্মীয় স্বজনদের কাছে ফোন করতে পারি না। তো এখানে দেখো আমার কিন্তু উনুনে খিচুড়িটাও মোটামুটি হয়ে এসেছে প্রায়। আর এখন কিন্তু লাস্ট পর্যায়ে গিয়ে ঘিটা কিন্তু দিয়ে দেবো। আর একেবারেই কিন্তু নিরামিষভাবেই রান্না করেছি। এই যে ঘিটা দিয়ে নামিয়ে দেবো খিচুড়িটা। তারপরে কিন্তু এখনও বেগুন ভাজা বাকি রয়েছে। আমার শ্বশুরমশাই যেহেতু খিচুড়ি খেতে পছন্দ করে না, তাই শ্বশুরমশাইয়ের জন্য সাদা ভাত করেছিলাম আর একটু ডাল রান্না করেছিলাম। আর এই যে বেগুন ভাজা আর আলুর দমেই কিন্তু আমার শ্বশুরমশাইয়েরও কিন্তু দুপুরের খাওয়াটা হয়ে যাবে। তো আলুর দমটা নামিয়ে চানটা করার পরপরই কিন্তু তোমাদের দাদাভাই দুপুরে খেতে চলে এসেছিলো। তো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাইয়ের খিচুড়ি হলে কিন্তু অন্য কিছু লাগে না, খিচুড়িটা কিন্তু বেশ পছন্দ করে তোমাদের দাদাভাই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটির কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।